আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা শিখব ছয় ছাট পেটিকোট। প্রিয় ভাই এবং বোনেরা, কাপড় কিভাবে নিতে হবে, তৈরি করলে আমরা কাপড় কিভাবে হিসাব বের করব খেয়াল রাখতে হবে। পেটিকোটের যত ইঞ্চি লম্বা হবে, উদাহরণস্বরূপ বলি, পেটিকোট 35 ইঞ্চি লম্বা, তার সাথে সেলাইয়ের জন্য এক যোগ, তাহলে হচ্ছে 36, তার সাথে এক্সট্রা আরো 5 ইঞ্চি। এক কথায় বলতে গেলে পেটিকোট যত ইঞ্চি লম্বা হবে তার চেয়ে 6 ইঞ্চি তাকে যোগ করতে হবে। লম্বা যদি 36 হয় সেখানে 6 যোগ করতে হবে। লম্বা যদি 40 হয়, 38 হয়, 35 হয়, 32 হয়, আচ্ছা যত ইঞ্চি লম্বা হবে তার সাথে 6 ইঞ্চি যোগ করতে হবে। তবে ছোট বাচ্চাদের ক্ষেত্রে 1.5 গুণ কাপড় নিতে হবে, 1.5 গুণ। আর বড়দের ক্ষেত্রে নিতে হবে 2 গুণ, প্লাস করতে হবে 6 ইঞ্চি এক্সট্রা বেশি নিতে হবে। 6 ইঞ্চি কিভাবে বেশি নিতে হচ্ছে? কোমর বেলটা যখন আমরা ভাঁজ দিব তখন তো সেখানে কমে যাবে, অর্ধেক হবে। নিচে যে মুড়ে দিব তার জন্য 1 ইঞ্চি কমে যাবে। আচ্ছা, অর্থাৎ স্বাভাবিকভাবে পেটিকোট তৈরি করতে গেলে 2 গজ, 3 গিরা, 4 গিরা, 6 গিরা এভাবে কাপড় নিতে হয়। তো যখন আমরা পেটিকোট তৈরি করব কাপড়ের হিসাবটা এভাবে আপনাদেরকে বের করতে হবে। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। চলুন তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম এভাবে কাপড়টা খুলে নিতে হবে। নেওয়ার পরে এক সাইড থেকে দেখেন এখানে কিন্তু কাপড় আছে, দুটা পাড় আছে। আমি এক সাইড থেকে, অর্থাৎ এক সাইড থেকে, যেহেতু কোমর যদি 32 হয়, কোমরে মাপ নিতে হবে দুটি। পেটিকোট তৈরি করতে গেলে দুটি মাপের প্রয়োজন, একটি হচ্ছে লম্বার মাপ আর একটি হচ্ছে কোমরের মাপ। এই দুটি মাপ লাগবে। সর্বপ্রথম আমাদেরকে 5 ইঞ্চি নিতে হবে, 5 ইঞ্চি নিতে হবে। তাহলে আমাদেরকে তো মাপ নিতে হচ্ছে দুইটি, লম্বা আর কোমরের মাপ। পেটিকোট তৈরি করতে গেলে আমাদেরকে দুইটি মাপ নিতে হবে, লম্বা এবং কোমরি। আমরা ফিতার জন্য অবশ্যই 5 ইঞ্চি পরিমাণে নিব। এই জায়গা থেকে এখানেও আমরা 5 ইঞ্চি নিচ্ছি, অর্থাৎ কোমর বেল্টের লম্বা হবে 5 ইঞ্চি, আমরা 5 ইঞ্চি নিচ্ছি। এটা এক সাইড থেকে আমরা সর্বপ্রথম এক সাইড থেকে সর্বপ্রথম আমরা আগে কোমর বেল্ট কেটে রাখবো। আমরা আগে কোমর বেল্টটা কেটে রাখতেছি 5 ইঞ্চি, 5 ইঞ্চি আমরা কোমর বেল্ট কেটে রাখছি। এখানে 32 ইঞ্চি কোমর সর্বোচ্চ, 34 ইঞ্চি কোমর যদি হয় তাহলে তো হবে, এটা বেল হবে। অর্থাৎ কাপড়ের বহর থাকে মূলত যেগুলো আমরা পেটিকোট তৈরি করি, সেগুলো কাপড়ের বহর থাকে কত ইঞ্চি, এক পাশে আছে 16, তাহলে দুই পাশে আছে 32। তাহলে এখন এই কাপড়টা তো আছে মাত্র 32, এখন কোমর তো আমাদের হয়ে গেছে 38। তখন কি হবে, যদি 38 ইঞ্চি বা 40 ইঞ্চি কোমর হয় সেক্ষেত্রে আপনাদেরকে এখান থেকে আরো একটা কোমর বেল নিতে হবে, সেটা হচ্ছে 2 গজ। আর যখনই আমরা 38 ইঞ্চি কোমর তৈরি হবে বা 40 ইঞ্চি কোমর হবে তখন এভাবে দুইবার করে কোমর বেল কেটে নিতে হবে, একবার করে কোমর বেল কাটলে হবে না।
এই যে দুইবার করে কোমর বেল কেটে নিচ্ছি। যদি 32 ইঞ্চি হয়তো তাহলে আমাদের একটা পার্ট দিয়ে যথেষ্ট হতো, যেহেতু কোমর হবে এটা 38 ইঞ্চি কোমর, 38 ইঞ্চি কোমর। তো যদি আপনারা তৈরি করেন যখন 32 ইঞ্চি কোমর হবে তখন আপনারা কি করবেন, এক সাইড থেকে আমি ভাঁজ করে দেখাচ্ছি, যদি 32 ইঞ্চি কোমর হয় বা 34 ইঞ্চি কোমর যদি হয়, এর কমও যদি হয়, তখন আপনারা এই এক সাইড থেকে 1 ইঞ্চি পরিমাণ এইভাবে ঠিক এতটুকু পরিমাণ এই সাইড থেকে মাথামাথি এইভাবে এতটুকু পরিমাণ কেটে নিতে হবে। এটা দিয়ে আমরা ফিতা তৈরি করব, এটা দিয়ে আমরা এই সাইডের কাপড়টা দিয়ে আমরা ফিতা তৈরি করব। আর এই যে কোমর বেলটা যে আছে এটা তো শর্ট করবে, এইখানে আমরা দুই পাশে একটু নিয়ে জোড়া দিয়ে 36, 37, 38 পর্যন্ত করতে পারবো। কিন্তু এখানে কথা হচ্ছে যখন আপনাদের 40 ইঞ্চি কোমর হবে, 42 ইঞ্চি হবে, তখন কি এতটুকু জোড়া দিয়ে হবে? কখনো হবে না। তখন এইভাবে দুইটা কোমর বেল কেটে নিতে হবে। দুইটা নেওয়ার পরে এইভাবে জোড়া দিতে হবে। জোড়া দেওয়ার পরে আমি দেখাই দিচ্ছি, ভিডিওটা পুরোটাই দেখবেন, যারা নতুন আছেন আশা করি তাদেরও সমস্যা হবে না। এইভাবে জোড়া দিতে হবে। জোড়া দেওয়ার পরে কোমরের মাপ যত ইঞ্চি আসতেছে, কোমর যদি 40 ইঞ্চি হয়, উদাহরণস্বরূপ বলি, কোমর যদি 40 ইঞ্চি হয় তখন আমরা এখান থেকে 40 ইঞ্চি মেপে নিব, 40 ইঞ্চি 40 নিব। বাকি যে কাপড়টা আছে এটা দিয়ে কি করব, এটা দিয়ে আমরা তখন ফিতার কাপড় কাটবো, অর্থাৎ এটা দিয়ে আমরা কেটে এটা দিয়ে তখন আমরা কোমরে ফিতা তৈরি করব। আর এদিকে আমরা কাটবো না। এদিকে আমরা কাটবো কখন, যখন দেখবো যে কোমরের মাপ 32, 34, 35, তখন আমরা এদিক দিয়ে মাথামাথি 1 ইঞ্চি করে কাটবো, ওটা আমাদের ফিতা হবে প্লাস কোমর বেল্টে জোড়া হবে। যখন 38, 40, 42 ইঞ্চি কোমরের বেলের চওড়া নিতে হবে, অর্থাৎ কোমরের মাপ হবে 42, 44 কোমরের মাপ হবে, তখন এইভাবে দুইটা কোমর বেল কাটতে হবে। দুইটা কোমর বেল কাটার পরে বাদ বাকি যে কাপড়টুকু আছে সম্পূর্ণটাই ডাবল করে ভাঁজ করে নিব। এভাবে কোমর যদি এখন 40 ইঞ্চি হয় তখন তাহলে আমরা কিভাবে কাটিং লাইন নিব? আমরা কাটিং লাইন নিব। তো তার আগে এদিকে দেখি যদি একটু সামান্য একটু বাঁকা থাকে, বাঁকাতে থাকে, সেটাকে অবশ্যই মার্জিন দিয়ে এভাবে কেটে নিতে হবে, তাহলে তো বাকি পার্টগুলো মিলবে না। আমরা বাকি পার্টগুলো দিয়ে আছে সমান করে কেটে নেওয়ার পরে আমি পুরো সূত্রটাই আপনাদেরকে বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনেন। কোমরের মাপ যত ইঞ্চি হবে তা 8 ভাগের 1 ভাগ হাফ ইঞ্চি বেশি। কোমরের মাপ যত ইঞ্চি হবে 20, 24, 26, 40, 42 যত ইঞ্চি হবে তা 8 ভাগের 1 ভাগ, 8 ভাগ করে 1 ভাগ নিব। আর সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণে বেশি নিব, হাফ ইঞ্চি পরিমাণ বেশি নিব। আর যারা স্বাভাবিক লোক, যাদের বডি 34, 36, 34, 36, এদের জন্য আমরা মূলত এখান থেকে এখানে 4.5 নিই, আর এই জায়গা থেকে এখানেও 4.5 নিই। নেওয়ার পরে কি করি, মিলে দিব, কোনাকুনি করে মিলে দিব। লম্বা একটা স্কেল দিয়ে আমরা এইভাবে মিলে দিতে পারি, অথবা এইখান থেকে এইভাবে একটা দাগ দিতে পারি।
দাগ দিয়ে এভাবে আমরা কাটতে পারি। আমি আপনাদের সুবিধার্থে দাগ দিচ্ছি যাতে আপনাদের বুঝের অসুবিধা না হয়। এভাবে দাগ দিতে হবে, অর্থাৎ এখান থেকে এখানে আমি 5.5 ইঞ্চি নিচ্ছি, এখান থেকে 5.5 নিচ্ছি। এটা মোটা মানুষের পেটিকোট যেহেতু, এই কারণে আমি এটা এখান থেকে 5.5 নিচ্ছি, এখান থেকে এখানে 5.5 নিচ্ছি। অর্থাৎ আমাকে এটা তৈরি করতে হবে 40 ইঞ্চি, তাই আমি বেশি করে নিচ্ছি, অর্থাৎ 5 আষ্টে 40, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিচ্ছি। এই যে 5 আষ্টে 40 হিসাবে 5 নিছি, সেলাইয়ের জন্য একটু বেশি নিছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন তাহলে কাটি। এভাবে কাটার পরে অনেকে কন ঝুলে থাকে বলেন, অনেক পেটিকোটে কন ঝুলে থাকে, জীবনে কখনো কন ঝুলে থাকবে না। একটু মনোযোগ দিয়ে দেখেন। এভাবে কাটার পরে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে এই যে আমরা তো এইভাবে দিব, কমগুলো এক সাইডে দিব, বেশিগুলো এক সাইডে দিচ্ছি, কমগুলো এক সাইডে দিচ্ছি, বেশিগুলো এক সাইডে দিচ্ছি। দেওয়ার পরে আপনাদেরকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, কণা ঝুলে থাকবে না, কখনো কণা ঝুলে থাকবে না। এই জায়গা থেকে এখানে 1 ইঞ্চি পরিমাণ নেওয়ার পরে এই জায়গা থেকে সোজা করে রাউন্ড করে কেটে দিতে হবে। এভাবে এই কনটুকু বাদ দিতে হবে, অর্থাৎ এই কাপড়টা আমরা বাদ দিব। দেখা দিচ্ছি, এটুক বাদ, তাহলে আর কখনো কোনা ঝুলে থাকবে না। তারপরে এইদিকে যে পাটগুলো আছে এগুলো সবগুলাই সুন্দর করে সমান করে কাটতে হবে, যাতে কোনো কম বেশি না হয়। আমি সেলাই করার যে সহজ নিয়মটা আছে সেটা আপনাদেরকে আমি বলতেছি। সেলাই করার সবচেয়ে যে সহজ নিয়মটা আছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ইউটিউবে এবং ফেসবুকে অসংখ্য ভিডিও আছে, আপনারা ইচ্ছে করলে খুব সহজে দর্জির কাজগুলো শিখে নিতে পারেন। আর যারা নতুন আছেন তাদের জন্য একটি কথা না বললেই নয়, আপনারা যারা নতুন আছেন আপনারা ধীরে স্থির ভাবে আস্তে ধীরে আপনারা কাজ চালিয়ে যান, অবশ্যই আপনাদের কাজগুলো একদিন অনেক সুন্দর হবে। একটি কথা আমাদের স্যার বলতেন, সেটা হচ্ছে গুরুর চেয়ে শিষ্য বড়। যারা আজকে এই নতুন ক্লাসগুলো দেখতেছেন, শিখতেছেন, আপনারাও একদিন অনেক বড় সুদক্ষ কারিগর দর্জি হতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার যে কথাটুকু ছিল সেটা হচ্ছে সেলাই কিভাবে করতে হবে নিয়মটা একটু বলে দেই। তাহলে আমরা যদি পায়ের কেটে নেই, আমরা যদি প্রথমে পায়ের কেটে নিতাম তাহলে আমরা সর্বপ্রথম ওই পাইটটাকেই আগে সেলাই করব। আমরা যদি পাইট কেটে নেই তাহলে পাইটটাকেই আগে সেলাই করব, অথবা যদি না কাটি তবুও আমরা সেলাই করব। ঠিক এভাবে আমরা সেলাই করব। সেলাই করার পরে এখানে যে পাড় আছে, দুইটা পাড় আছে, সে দুইটা পাড় কিন্তু বড় পাড়, এই যে বড় পাড়, এই বড় পাটগুলা একটা দিতে হবে, এ পাশে দিতে হবে, আর একটা বড় পাট ওই সাইডে দিতে হবে। অর্থাৎ দুইটা বড় পাট আছে, দুইটা বড় পাট দুই দিকে দিতে হবে। এখানে তো দুইটা পাট আছে বড় পাট, একটা পাট এই দিকে থাকবে, একটা পাট ওই দিকে থাকবে। তারপর যে আমার হাতে যে আরো দুইটা পাট আছে, ছোট ছোট দুইটা পাট, সব শেষে সবার শেষে এই পাটগুলো আপনারা সাইডে দিবেন। সাইডে দিলে কি হবে, সাইডে আপনাদেরকে আর মিলাইতে হবে না, অর্থাৎ ভাঁজ করে যে আবার পুনরায় দিতে হয় সেটা আর দিতে হবে না। ঠিক এইভাবে আপনারা সেলাই করবেন। তারপরেও হয়তো বুঝে সমস্যা থাকতে পারে, আমি আরেকটু বুঝাই দিচ্ছি সহজ করে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আপনারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি চাপিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো খুব সহজেই আপনারা দেখতে পারেন। এভাবে দেওয়া হয়েছে। এই পার্টটা একটু তাহলে রাখি বুঝার সুবিধার্থে, এই পার্টটাও ওই পাশে দিতে হবে। সে সাইডের পার্ট দিতে হবে এভাবে, পায়েরগুলো যেন সাইডের দিকে থাকে, তাহলে আমাদের সেলাই করতে সমস্যা হবে না, কণা ঝুলে থাকবে না, এই প্রবলেমগুলো আপনাদের হবে না। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা যারা দেখছেন, আমার মনে হয় নিঃসন্দেহে ইনশাআল্লাহ আপনারা এখন নতুন একটা কাপড়ে সুন্দর করে এভাবে ছবি অঙ্কন করে পেটিকোট কাটতে পারবেন। আশা করি আপনাদের বুঝে সমস্যা হবে না। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।